প্রথমত আঘাতপ্রাপ্ত রোগী যখন আমাদের কাছে আসেন তখন আমরা দেখি তার জ্ঞানের মাত্রাটা কেমন আছে, আঘাতের জায়গাটা কেমন, আঘাত কি অনেক বেশি গুরুতর, সেলাই লাগবে কি লাগবে না, অথবা রোগীটির জ্ঞান আছে না অথবা জ্ঞান নেই। এই জিনিসগুলো আমরা প্রথমত অ্যাসেসমেন্ট করে নিই। অ্যাসেসমেন্ট করে নেওয়ার পরে আমরা চিন্তা করি এই রোগীটিকে আমরা কি হসপিটালে ভর্তি করা লাগবে নাকি আউটডোর বেসিসে রোগীটা চিকিৎসা দিয়ে সে বাসায় চলে যেতে পারবে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কারণ হচ্ছে যে আমরা সব যদি আঘাতপ্রাপ্ত রোগীকে হসপিটালে ভর্তি করি তাহলে হসপিটালে বেড অকুপাই করতে সময় লাগে মাত্র আধা ঘন্টা থেকে 1 ঘন্টা। সুতরাং আমাদের চেষ্টা করতে হবে যে রোগীকে ট্রায়াজ করে কোন রোগী আমরা হসপিটালে রেখে চিকিৎসা করবো, কোন রোগী আমরা বাসায় পাঠিয়ে দেবো, অথবা যে রোগী আমরা ভর্তির জন্য মনে করছি সে ভর্তি রাখবো। ভর্তির ক্ষেত্রে আমাদের দুই ধরনের রোগী রাখি আমরা। একটা হচ্ছে যে যে সমস্ত রোগী ভর্তি করে রাখলাম সেটা আমরা একদিন বা দুই দিন চিকিৎসা করে চুরি করে ছেড়ে দিব, অথবা আর একটা গ্রুপ রোগী যেদের অপারেশন লাগবে। এইভাবে ভাগ করে আমরা রোগীদের চিকিৎসা করি। এখানে আমাদের 24 ঘন্টায় অপারেশন করার সুযোগ আছে। এই যে 24 ঘন্টা অপারেশন করার সুযোগ আছে, এতে জনগণ অনেক বেশি উপকৃত হচ্ছে। আমি মনে করি যে আমরা যদি এটা মেনটেন করতে পারি তাহলে আগামী দিনগুলোতে আরো বেশি বেশি মানুষকে আমরা সেবা করার সুযোগ পাবো। ধন্যবাদ। এই যে।